হাতিয়া সুপার মার্কেটে মাহির সুপার শপের শুভ উদ্বোধন। হানিফুদ্দিন সাকিব, হাতিয়া নোয়াখালীর প্রতিনিধি। নোয়াখালীর হাতিয়া উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত হাতিয়া সুপার মার্কেটে আজ শুক্রবার বিকেলে মাহির সুপার শপের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। দোকানটির মালিক মোহাম্মদ মিজানুর রহমান ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, মার্কেট কমিটির সদস্য সহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়। এরপর প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, হাতিয়া সুপার মার্কেটে মাহির সুপার শপ উদ্বোধনের মাধ্যমে ক্রেতারা আরও উন্নত মানের পণ্য ও সেবা পাওয়ার সুযোগ পাবেন। ব্যবসার প্রসার ও গ্রাহক সেবায় এ ধরনের উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। দোকানের মালিক মোহাম্মদ মিজানুর রহমান বলেন, গ্রাহকদের আস্থা ও সন্তুষ্টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েই মাহির সুপার শপ চালু করা হয়েছে। এখানে নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে উচ্চমানের ভোগ্য পণ্য পর্যন্ত সবকিছু সুলভ মূল্যে পাওয়া যাবে।
আপনার পবিত্র নামসমূহে সবগুলো আপনার আপন দয়ায়, বুধ গ্রহ, শুক্র গ্রহ, মঙ্গল গ্রহ, আয় আল্লাহ, এই প্রয়োজন আপন দয়ায় দিচ্ছেন, আপন দয়ায়। সংগ্রামী ভাইয়েরা, যে যোদ্ধারা আমাদেরকে একটা সুন্দর দেশ উপহার দিয়ে গিয়েছিলেন, কিন্তু আমরা আজকে কোনটা শরীয়ত, কোনটা বিদাত, এটা আর বোঝার যোগ্যতা থাকে না যখন অন্তঃচক্ষু নষ্ট হয়ে যায়। আল্লাহ যেন আমাদের 18 কোটি মানুষের মাধ্যমে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়ে। لا إله إلا أنت وأن محمدا عبدك ورسولك ولوالدي وللمؤمنين. অনেক কষ্ট করে বানাবে, ওটাকেও রাখবে না, তাড়াতাড়ি নিচে শো, ভালো একটা পাঠিয়ে দিবে না, তুই এটা দিবে। কিসের জন্য গর্ব? কার জন্য?
channelA1, হৃদয়ের স্পন্দন।